Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, একদম সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। তো এটা ছিল এই যে আগের ভিডিওটাতেই দেখিয়ে দিয়েছিলাম যে রাত্রিবেলা আমি বিটুর স্কুলের টিফিনের জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, যেহেতু ওদের স্কুলের পিকনিক ছিল। তো স্কুল শেষ হওয়ার আগে একটু পিকনিক করিয়ে দিচ্ছে, সেটা প্রত্যেক বছরই করে শীতকালে, কিন্তু এবছর একটু লেট হয়ে গেল। তো এই যে পিকনিকের জন্য এবার নিয়ে গেল হচ্ছে চিলি চিকেন, এই সরি চিকেন না, চিলি সয়াবিন আর হচ্ছে শেজওয়ান চাউমিন। তো এই দুটো আর যে কোনো একটা ফ্রুটস দিয়ে দিতে বলেছিল। তাই বিটুর টিফিনটাই সকাল সকাল আগে উঠে রেডি করে দিলাম, যেহেতু দুটোই ঝামেলার টিফিন ছিল। তারপর আবার এদিকে ভাত, ডাল, তরি তরকারি এই সমস্ত কিছু করতে হবে, আবার ওকে রেডি করেও পাঠাতে হবে। তাই ওর টিফিনটা গুছিয়ে ঠান্ডা করে টিফিনটা প্যাক করে রেখে দিয়েছি। তারপরে ওদিকে ভাত আর ডালটা বসিয়ে রেখে এসে এখন ঘরের কাজ করছি। আর অ্যাজ ইউজুয়াল ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, ধুলোর কাজ করবো সেজন্য। ও বসে পড়ছে, ওকে দু বিস্কুট কমপ্লান দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। সেই ফাঁকে আমি বললাম ভাত আর ডালটা ফুটতে ফুটতে বিছানাটা আমার গুছানো হয়ে যাবে, তাই বিছানা গুছানোর কাজেই চলে এসেছি। তো কী করব বলো, এখন এই তড়িঘড়ি একটু কাজগুলো গুছিয়ে গুছিয়ে করি, যেহেতু বিটুর এক্সাম, ওর জন্যই ওকেও সময় দিতে হয়, সংসারেও সময় দিতে হয়। তারপর আবার তোমরাও যেহেতু আছো, অনেক দিন ধরে অপেক্ষা করে বসে রয়েছো, তোমাদেরকেও তো আমার সময় দিতে হয়। আমার যেরকম এটা একটা ফ্যামিলি, ইউটিউবটাও কিন্তু আমার একটা অনেক বড় ফ্যামিলি। সেই জন্য সেইখানে সময় না দিয়ে কী করে পারি বলো? সেই জন্য তোমাদের জন্য যতই আমি এদিকে ব্যস্ত থাকি, কিছু না কিছু একটু সময় বের করে তোমাদের সাথে শেয়ার করি আমার কাজগুলো। তাই এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর চাদরটা না, মানে এই চাদরটা না একটু সরে সরে যায়, আর চাদরটায় যেহেতু বসে বিস্কিট খাওয়া হয়েছে, তাই বিস্কিটের একটু ওই গুঁড়োগুলো পড়েছে, তাই তুলে একবারে ঝেড়ে দিলাম, সাথে সাথে তোষকটাও ঝেড়ে দিলাম ভালো করে। এখন এই যে এই চাদরটা দুদিন আগেই পেতেছি, তাই ভাবলাম যে তুললাম যখন এটাই পেতে দিই, আরও 2-3 দিন যাক, তারপরে এটা কেচে দেবো, অন্য বেডশিটটা আবার পেতে দেবো। তাই এদিকে দেখো এখন এই সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। আগে বিছানাটা গুছাবো, ঘরটা ঝাড় দেবো, তারপর ওদিকে তো ভাত আর ডাল সেদ্ধটা ততক্ষণে হয়ে যাবে, ওটা নামিয়ে আমি একটু চা খেয়ে নেব। এখন না কেমন যেন মানে প্রতিদিন যেহেতু সকাল সকাল চাটা খাওয়া হচ্ছে, একটু চা চা করছে মনটা, মনে হচ্ছে চাটা খেলে যেন আমি একটু এনার্জি পেয়ে যাব কাজে। তাই এই যে আর এই মশারি আর এই কম্বলটা কবে যে আমার বিছানা থেকে সরবে, আমি একটু শান্তি পাবো। এদের জন্য মনে হয় আরও 10-15 মিনিট আমার এক্সট্রা যাচ্ছে। আর বিছানাটাও না খুব মনে হচ্ছে কি জ্যাম জ্যাম হয়ে রয়েছে। আমার একদম না এরকম বিছানা ভালো লাগে না। ফাঁকা বিছানা থাকবে, দুটো কি তিনটে মাথার বালিশ, কোল বালিশ আর এই দুটো কুশন থাকে, ব্যাস। কিন্তু ওই যে মশারি, মশাই যা কামড়ায় না, রাত্রির হলেই কোথা থেকে যে অত মশা চলে আসে বুঝতে পারি না। মানে লাইট অফ করলেই কানের সামনে ভন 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 করতে থাকে।
সাথে সাথে ঘুমাতেও দেয় না, এদিকে কামড়াচ্ছে ওদিকে কামড়াচ্ছে। তাই মশারিটা না এখন টানাতেই হয়, যতদিন না ঠিকঠাক মতন গরম না পড়বে, ফ্যান না চলবে, ততদিন এদের উৎপাতের থেকে বাঁচতে পারবো না। আর ওই কম্বলটা এখন আর গায়ে দিতে হচ্ছে না, বড় কম্বলটা, কিন্তু তাও ওটা ধুতে হবে, নাহলে আমি যদি বাড়িতে পারি ধুয়ে দেবো, আর যদি না পারি লন্ড্রিতে দিয়ে আসবো। প্রত্যেক বছর লন্ড্রিতেই দিয়ে আসি, কিন্তু দেখি এবছর ভাবছি যদি পারি আমি ধুয়ে দেবো, নাহলে লন্ড্রিতে এসে দিয়ে আসতে হবে। তাই রয়েছে যে বিটুর এক্সামটা যাক, তারপরে এই সমস্ত কিছু আমার গুছাতে হবে। আর এই দেখো এবার ওই যে কার্পেটটাও তুলে একটু ঘরটা ঝাড় দিলাম। আর দেখলে তো কত ধুলো। আমি কিন্তু দুপুরে লাঞ্চ করার পরেই ওই 3:30 থেকে 4টের মধ্যে জানালা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিই। মশা কোথা থেকে ঢুকে সেটাও বুঝতে পারি না, আর এত ধুলোই বা কোথা থেকে আসে সেটাও জানি না। তো ঘরটা বেশ ভালো করে ধুলোবালি ঝাড় দিয়ে সমস্ত ফার্নিচার মুছে নিয়ে এই যে আমার জন্য গরম গরম এক কাপ চা, দুটো বিস্কিট নিয়ে চলে এসেছিলাম। আর এই যে এই কাপটা তোমাদের দেখালাম না, যে এই কাপে চা নিয়ে বসেছি, ওই কাপটা তো এই কিছুদিন আগে মেলায় গেছিলাম সেখান থেকে নিয়ে এসেছি। তোমাদেরকে বলেছিলাম না চায়ের কাপ আর কালারের, মানে চায়ের কালার আর কাপের কালার এক হয়ে গেছে, ঢাললেও বোঝা যায় না। তাই আমার আর খেতে ইচ্ছা করছে না, এখন মনে হচ্ছে আমার কাপ চেঞ্জ করতে হবে। তো যাই হোক, চাটা খেয়ে আবার এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে ডাল সেদ্ধ কিছুটা বিটুর জন্য রেখে দিলাম, ভাত দিয়ে খাইয়ে স্কুল পাঠাবো। আর এদিকে আমাদের জন্য পাট শাক দিয়ে রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাকটা ভেজে নিই, তার মধ্যে মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, অনেকটা পরিমাণ ভাতও খাওয়া যায়। আর এই ডালটা কিন্তু বেশ হেলদিও, মানে মশলাপাতি কিছু নেই তো, শুধু ওই শাক দিয়ে ডাল বেশ ভালোও লাগে। আর এদিকে দেখো আজকে হবে চিকেন আর মাছের তেল চচ্চড়ি, সেইগুলোই সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো মাংসটা ধুয়ে রেখেছি, ওদিকে মাংসের আলু কেটে পেঁয়াজ রসুন আদা সব ছোলা হয়ে গেছে, মাছের তেলটাও ধোয়া হয়ে গেছে। এখন আগে এই ডালটা নামিয়ে রেখে নিই, যেহেতু সকালবেলায় সবাই ভাতটা খাবে এই দিয়েই, ওর জন্য এই ডালটা আগে আগে করে নিলাম, সাথে কিছু ভাজাভুজি করে দিতে হবে। ওদিকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে তো বিটুর হয়ে যাবে, আর এদিকে এটা দিয়েও হয়ে যাবে সবারই। তো চলো আগে বিটুকে স্নান করিয়ে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর বাদবাকি রান্নাতে আমার নামতে হবে। তো ওদিকে তো বিটুকে স্নান করিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ক্যামেরাটা বন্ধ রেখে দিয়েছিলাম, যেহেতু আর মানে পেরে উঠছি না তাড়াহুড়ো করে, তাই আবার ওই সমস্ত কিছু করে ব্রেকফাস্ট করে আবার চলে এসেছি। ঘরটা মুছে রেখে এবার একবারে এসেছি যে একবারে রান্নাটা সেরে কিচেন ক্লিন করে তারপর চলে আসবো ঝটপট করে। তাই এদিকে দেখো মাংসের আলুটাকে আগে ভেজে নিলাম ভালো করে, তারপরে এই যে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা। এখন পেঁয়াজ কুচি তেলের উপরে দিয়ে তারপরে চিকেনটা যেরকম বাঙালি বাড়িতে ঝোল হয় আলু দিয়ে পাতলা ঝোল, সেরকমই নর্মাল আমার বাড়িতে আজকে হচ্ছে। আর এখন না আমার বাড়িতে যেন মাছ আর ডিম রান্নার থেকে চিকেনটাই বেশি হচ্ছে। ওই যে বিটুর বাবা, এই জন্যই দুজনে তো মাছ খায় না, তাই চিকেনটাই আমার করে রাখতে হয়। আর আলুটা ভেজে এদিকে তুলে রেখেছি, একটু কষে নিক মাংস, তারপর নরম নরম করেই তো ভেজে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো।
তো এই বিটুর এক্সামের এই কটা দিন, মানে এক্সামের আগ থেকে এক্সাম পর্যন্ত আমার এইভাবেই যাবে, মানে কাজ করতে হয় তাই করছি, কোনো কিছু মানে পরিপাটি গোছগাছ করে সেরকমভাবে নেই। এইভাবেই তোমাদের সাথে যেটুকুনি আমি যেরকমভাবে করছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই যে এখন ঢাকা দিয়ে রাখলাম, চিকেনটা বেশ ভালো মতন হয়ে গেছিলো। তারপরে মানে চিকেনটা হওয়ার পরে কিচেন ক্লিন করে যে কটা বাসন ছিল ধুয়ে স্নান ধান করে চলে এসেছিলাম, লাঞ্চ করে একটু রেস্ট করছিলাম, মানে মাথাটা আর কাজ করছে না। আর এখন যেন কটা বাজে, এখন বাজে রাত 10টা। তো এই 10টার সময় আমি আবার ভিডিওটাকে অন করেছি। বিটু স্কুল থেকে আসলো, খাওয়ালাম, টিউশন ক্লাসে গেল, আবার বাড়িতে আসলো, ডিনারটা সারা তারা হলো। তারপরে বিটুর অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো একটু পায়েস খাবে, সে বাড়িতে অনেকটা দুধও জমে গেছিলো, তাই ভাবলাম চলো যখন ইচ্ছে করছে আর আমরাও তো খেতে ভালোবাসি, শীতটা তো চলেই গেছে, আর যখন গুড় ঘরে আছে একটু পায়েস করেই ফেলি। দেখো অনেকটা পরিমাণে কিন্তু দুধ জমে গেছিলো। আর এই দুধটা জানো তো মানে আমাদের বাড়িতে দিয়ে যায় এক কাকু, একদম গরুর দুধ, আর দুধটা খুব ভালো দুধ, মানে এখন তো দুধের মধ্যে তো জল থাকবে সেটা তো স্বাভাবিক, কিন্তু দুধটা খুব ভালো, জাল দিতে দিতে না একদম হলুদ হয়ে যায়, ওপর দিয়ে তেল ভাসে। আর এর আগে যখন আমি পায়েসের রেসিপি শেয়ার করেছিলাম, আমার এক ইউটিউব ফ্যামিলি মেম্বার, মানে আমার খুব কাছেরই বলতে পারো, আমার এক বন্ধু আমাকে বলেছিল যখন এরকম করে পায়েস করবে গোবিন্দভোগ চালটা একটু ঘি লাগিয়ে দেখো আরও টেস্ট পাবে, মৌমিতার রান্নাঘর। সেই বন্ধুকেই আমি বলছি তোমার সত্যি রেসিপিটা খুব কাজের আর সত্যি খুব দারুণ হয়েছিল রেসিপিটা, মানে পায়েসটা খেতে একটু অন্যরকমই হয়েছিল যেহেতু ঘি দেওয়া সেজন্য। তো তোমার বলাতে আমি একটু ট্রাই করে এবার দেখলাম বেশ ভালোই হয়েছিল। তো ঘি দিয়ে চালটাকে মাখিয়ে রাখলাম, ওদিকে দুধটা ভালো মতন জাল হোক। আর বিটুকে যেহেতু খাইয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে ম্যামের একটু পড়াগুলো মানে রিভিশনগুলো সেগুলো একটু দে, আধ ঘন্টা খাওয়া তো হয়েই গেছে, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়িস। তো বিটু ওইদিকে সে কি আর শোনে, মা এদিকে কাজ করছে, তো তার তো আমার সাথে থাকতেই হবে বলো। আর এই যে বিটুকেই খাইয়ে দিয়েছি, কিন্তু আমাদের কিন্তু এখনও ডিনার হয়নি। আর এদিকে দেখো দুধটা কি সুন্দর ফুটছে, তো এবার জাল হয়ে গেছে, এখন চালগুলো অল্প অল্প করে আগে দিয়ে দেবো। ভাবলাম কি চলো পায়েসটা একটু করে রেখে দিয়ে তারপরে আমরা খাই, মানে পায়েসটা একটু ঠান্ডা হয়ে গেলে বিটুকে একটু খাওয়াবো, যেহেতু ইচ্ছে অনেক দিন ধরেই বলছে যে খাবে খাবে, তাই ভাবলাম যে জিনিসটা যখন হাতে করে করছি আর ও যখন খাওয়া গেছে দু চামচ অন্তত খাক, ততক্ষণে পড়ুক তারপরে। তাই দেখো ওকে খাওয়ানোর পরে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে এই যে ডাল গরম করতে দিয়েছিলাম আমার আর সরকারদা ডিনারের জন্য। তো আর এইদিকে দেখো আজকে এই যে মাইক্রো ওভেনের ওপর এই কভারটা, ফ্রিজের ওপর কভারটা, এগুলো না যেহেতু রান্নাঘরে তো আমার চিমনি নেই, খুব তেল কাস্টে তেল কাস্টার কেমন না ধুলো ধুলো হয়ে যায়, নোংরা নোংরা লাগে জানো তো, ভালো লাগে না, দেখলেও আমার ভালো লাগে না, কেমন যেন লাগে। তার জন্য আজকে তুলে না এগুলোকে গরম জলে ভিজিয়ে কেচে দিয়েছি। তো কালকে আবার ছাদ থেকে নামিয়ে নিয়ে এসে আবার পরিয়ে দেবো। আর এই দেখো আমি বললাম না যে আমি যদি কিছু করি ওকে পড়তে বসালে কেউ আমার পেছন পেছন চলেই আসবে। তো এখন এই দেখো বলছে মা আমিও একটু রান্না করবো তোমার সাথে, না বললাম কর ঠিক আছে। সবাইকেই এখন সব কিছু শিখিয়ে রাখতে হবে, মানে ছেলেই হোক আর মেয়েই হোক, যাতে কোনো সময় কোনো সুবিধা অসুবিধা এমন কোনো পরিস্থিতি হলে যেন নিজেরটুকু অন্তত নিজে করে খেতে পারে বা সেই পরিস্থিতিটা মানিয়ে নিতে পারে।
তাই বলে যে পায়েস রান্না করে আমি ওকে শেখাচ্ছি না, আমি কোনো কিছু করতে আসলেই ও আমার পেছন পেছন চলে আসে। যেমন ডিমের অমলেট করলে মা আমি একটু করব, আমি তখন টুকটাক একটু একটু দিই। তো এইভাবে এখন যেহেতু বড় হচ্ছে, করতে পারলে একটু একটু করুক। তো এদিকে দেখলে তো গ্যাসে আর একটা কড়াই বসানো ছিল, ওটাতে এখন করতে হবে ডিমের অমলেট। আর সুধা তো রাত্রিবেলায় আর খাবে না চিকেন, তার জন্য ডিমের অমলেট করতে হবে। ও ডাল দিয়ে খাবে, আর নাহলে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর আমি এদিকে ওই চিকেন আছে তাই দিয়ে খেয়ে নেবো। আর এদিকে দেখো এই যে গুড় দিয়ে দিয়েছি পায়েসের মধ্যে। আর এই গুড়ের পায়েস যে কী দারুণ লাগে, আমি যে কী বলবো, আমার খুব ভালো লাগে। তার জন্য কী করি বলো তো, কেউ খাক আর না খাক, একটুখানি দুধ জমলে না আমি পায়েস বা সিমুই এ ধরনের কিছু একটা মিষ্টি রেসিপি তৈরি করে নিই, আমার আর বিটুর বেশ ভালোই লাগে। আর এই পায়েসটা করে রাখলাম কেন বলো তো, নেক্সট ডে ইচ্ছে আছে যে একটুখানি সকালবেলা না ব্রেকফাস্টে রুটি বানাবো। তো রুটির সাথে পায়েস খেতে অনেক দিন ধরে ইচ্ছে করছে, তাই আরও বেশি করেই করে রাখলাম। আর মানে নেক্সট ডে বিটুর স্কুলটাও কেমন বলো তো, বেলা 1:30 থেকে, তার জন্যই আরও করে রাখা যে ওই সময় গেলে টিফিনে ওর বলছে একদম হালকা পাতলা টিফিন দিতে, তাই একটু পায়েস দিয়ে দেবো, ব্যাস ওরও হয়ে যাবে আর আমাদেরও সকালে ব্রেকফাস্টে হয়ে যাবে। তো দেখো পায়েসটা কিন্তু খুব ভালো মতন হয়েই এসছে। আর ওদিকে না এই ফাঁকে ফাঁকে না আমি সুধাকে খাবারটাও দিয়ে এসেছি যে তুমি খেতে থাকো, আমি একটু পরে খাচ্ছি। তো এই যে পায়েসটা হয়ে গেছে, এখন এই বাটিটার মধ্যে একটুখানি নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য, বিটুকে দেবো। তো এখন আর বেশি দেবো না, আর এইটুকুই ও ঠান্ডা হলে খাবে, বেশি খাবেও না। আর বাদ বাকিটা এই কড়াইটার মধ্যেই থাকবে। আর যত মিষ্টি আইটেম আছে আমি কিন্তু এই যে আমার আলাদা কড়াই এটার মধ্যেই করি। এটার মধ্যে কিন্তু কোনো ঝাল মশলাপাতির কোনো রান্নাবান্না আমি করি না, যার জন্য আলাদা করে নিয়েছি এই মিষ্টির জিনিস এটার মধ্যে করার জন্যে। তো এখন বিটু এটা খাক আর পায়েসটা আমি ঢেকে রাখবো। দেখবে বাচ্চা যদি কিছু মুখ ফুটে খেতে চায় না, মা হয়ে কী করে না করে পারি বলো, তাই একটু করে দিলাম। আর এই কটা দিন ধরে একটু চেষ্টা করছি ওর মন পছন্দের খাবার দাবার দিতে, যাতে পড়াটা একটু মনটা বসে, পরীক্ষাটাও বেশ ভালো মতন দেয়। এগুলো হচ্ছে ঘুষ, বুঝেছ? তো চলো এবার এটা ঢেকে রেখে আমি ডিনারটা সেরে আসি, এদিকে সব পরিষ্কারও করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। চলো আজকের মতন এইটুকু, আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। টাটা।